কাফের বেঈমানরা উহুদের ময়দানের দিকে যাইতেছে যুদ্ধ করার জন্যে। নবীর কানে যখন খবর আসছে, নবীজি এক হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে এবার যুদ্ধের ময়দানে উহুদের দিকে রওনা দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আমার মায়েরা লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কানে সংবাদ পৌঁছে গিয়েছে, বেঈমান কাফেররা সকলে একত্রিত হয়ে উহুদের ময়দানের দিকে রওনা দিয়েছে, যুদ্ধের ময়দানে রওনা দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এক হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে এবার যুদ্ধ করার জন্য উহুদের ময়দানে রওনা দিয়েছে। এক হাজারের ভিতরে তিনশো জন সাহাবী ছিল, তিনশো জন ছিল মুনাফিক। মুনাফিক কাকে বলা হয়? যারা মুখে বলে একটা, অন্তরে আরেকটা, কথা বলেন ঠিক কিনা? মুনাফিক হলো যাদের অন্তরে একটা, মুখে আরেকটা, যারা মানুষের সামনে আসলে বলে এক কথা, পিছনে গেলে বলে আরেক কথা। হুজুরদের সামনে আসলে, আলেম ওলামাদের সামনে আসলে বলে এক কথা, আলেমদের পিছনে গেলে বলে আরেক কথা। ওরাই হলো মুনাফিক। তিনশো জন মুনাফিক, তাদের কানে যেন ইহুদিরা কি বলে দিয়েছে, সঙ্গে সঙ্গে ইহুদিদের এই কথার কারণে সমস্ত তিনশো জন মুনাফিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা আর উহুদের ময়দানে যাব না, আমরা আর উহুদের ময়দানে যুদ্ধে যাব না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইসলামের পিছন থেকে যদি কিছু লোক সরেও যায়, ইসলামের কোনো ক্ষতি নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পিছন দিক থেকে যদি কিছু লোক চলেও যায়, ইসলামের কোনো ক্ষতি নাই। তিনশো জন মুনাফিক এবার ইহুদিদের কান পড়া শুনে তিনশো জন মুনাফিক আল্লাহর নবীর পিছন দিক থেকে সরে গিয়েছে। বাকি রইল সাতশো জন ইমানদার মুসলমান। সাতশো জন সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী আবার উহুদের প্রান্তরের দিকে রওনা দিয়েছে। উহুদের ময়দানে যাওয়ার পরে সাতশো জন সাহাবীদের ভিতরে পঞ্চাশ জন ছিল তীরান্দাজ সাহাবী। কি সাহাবী? তীরান্দাজ সাহাবী। ওরা পঞ্চাশ জন তীর ধনুক সম্পর্কে পারদর্শী ছিল। ওই পঞ্চাশ জন সাহাবীকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছে, ও আমার তীরান্দাজ সাহাবীরা, তোমরা উহুদের পাহাড়ের চৌড়ায় দাঁড়াইবা, উহুদের পাহাড়ের দিক থেকে যেন কোনো বেঈমান কাফের উহুদের ময়দানে ঢুকতে না পারে। পঞ্চাশ জন তীরান্দাজ সাহাবীকে নবীজি স্থান দিলেন, তোমরা এখানে স্থান ছাড়বা না। আমিরের নির্দেশ, যুদ্ধে পরাজয় হোক আর জয় হোক, আমিরের নির্দেশ, আমি নবীর আদেশ হওয়ার আগ পর্যন্ত কেউ স্থান ছাড়বা না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সুন্দরভাবে স্থান করে দিলেন। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল।
এক পর্যায়ে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এক পর্যায়ে প্রাথমিক অবস্থায় মুসলমানদের বিজয় কন্যা আল্লাহু আকবার। উহুদের যুদ্ধে প্রাথমিক অবস্থায় মুসলমানরা বিজয় ছিনিয়ে নিয়েছে। মুসলমানরা যখন বিজয় ছিনিয়ে নিয়ে এলো, বিজয়ের আনন্দের আত্মহারায় সমস্ত সাহাবায়ে কেরাম গনিমতের মাল কুড়ানোর জন্য যুদ্ধের ময়দানে প্রবেশ করেছে। কন্যা আল্লাহু আকবার। অনেক টানতাছি, একটু বন্ধ রেখেছি। সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতেছে, যুদ্ধ যখন করা শুরু করে দিল, এক পর্যায়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় উহুদের যুদ্ধে মুসলমানরা জয়, কন্যা আলহামদুলিল্লাহ। যখন মুসলমানরা জয়ের একটা নমুনা দেখছেন, বেঈমান কাফেররা মাঠ ছেড়ে পালায়ন করতে আসে। মাঠ ছেড়ে যখন পালায়ন করে, তখন সাহাবায়ে কেরাম গনিমতের মাল অর্জন করার জন্য, টুকানোর জন্য যুদ্ধের ময়দানে প্রবেশ করছে। সমস্ত বেঈমান কাফেররা মাঠ ছেড়ে পালায়ন করতেছে, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম ঢুকে মাল, গনিমতের মাল অর্জন করতেছে। এদিক দিয়ে খালেদ বিন ওয়ালিদ নামে একজন সাহাবী, যিনি তখনও মুসলমান হন নাই, কিতাবের ভিতরে আসছে খিয়ারুকুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুকুম ফিল ইসলাম। এই খালেদ বিন ওয়ালিদ এমন একজন সাহাবী, ইসলাম গ্রহণের পূর্বে যার মজবুতা, যার বিরুদ্ধতা ছিল যত বেশি, ইসলাম গ্রহণের পরে তার বিরুদ্ধতা আরো বেশি প্রকাশ পেয়েছিল। এই খালেদ বিন ওয়ালিদ সেই ইহুদিদেরকে ডাক দিয়া বলে, ও ইহুদি খ্রিস্টানেরা, ও মুসলমানের যে অবস্থা এখন উহুদের ময়দানে হয়েছে, যদি আমি খালেদ বিন ওয়ালিদের সাথে তোমরা কিছু সংখ্যক বেঈমান কাফের আমার সাথে চলো, আমি মনে করি উহুদের ময়দানে আমি খালেদের নেতৃত্বে, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যদি যাও, তাহলে মুসলমানরা আর জয় ছিনিয়ে নিতে পারবে না, মুসলমানদের পরাজয় হবে। মোহতারাম হাজরিন, সঙ্গে সঙ্গে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে উহুদের ময়দানে যখন কিছু সংখ্যক কাফের ঢুকে পড়েছে, আর ঢোকার পরে যখন ইহুদি খ্রিস্টান নাসারারা সেই কাফের বেঈমানরা খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যখন উহুদের প্রান্তরে ঢুকলো, ঢুকার সঙ্গে সঙ্গে চিত্রটা পরিবর্তন হয়ে গেছে। চিত্র পরিবর্তন হয়ে গিয়া কি শুরু হয়ে গেল, আবার দেখা যাইতেছে পাহাড়ের চূড়া দিয়া বেঈমান কাফেররা উহুদের ময়দানে ঢুকে পড়েছে। উহুদের ময়দানে ঢুকার পরে মুসলমানের বিজয় যে প্রাথমিক অবস্থায় ছিল, বিজয়টা আর ধরে রাখতে পারল না আমিরের নির্দেশ না মানার কারণে। নবীজি বলছিলেন, মুসলমানের জয় হোক আর পরাজয় হোক, তোমরা কিন্তু স্থান ছাড়বা না। সঙ্গে সঙ্গে চিত্রটা পরিবর্তন হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, নিস্তে নাবুদ হয়ে গেছে। এমনকি দশজন সাহাবী এমন ছিল, আল্লাহর নবীর পাহারাদারের দায়িত্ব ছিল। নবীজি পাহারা, নবীকে পাহারা দিতেছে দশজন সাহাবী, যেন বেঈমান কাফেররা আল্লাহর নবীকে আঘাত করতে না পারে। এই দশজন সাহাবী যখন বেঈমান কাফেররা একে একে আঘাত করতে শুরু করলো, একে একে দশজন সাহাবী দুনিয়া থেকে শাহাদতের পেয়ালা পান করে চলে যাচ্ছে। অবশেষে বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুল মাগাজির ভিতরে লেখেন, দুইজন সাহাবী বাকি আছে, আটজন শহীদ হয়ে গেছে। একজনের নাম হলো হযরতে হ্যাঁ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় জন হলেন আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে গিয়ে বলে, নবী গো, আপনি আমি আবু তালহার বুকে আসুন, কাফেররা আঘাত করবে আমার শরীরে করবে, কাফেররা আমার শরীরে আঘাত করবে, আমি কাতাদার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আপনি নবীর গায়ে আঘাত করতে দিব না। এক পর্যায়ে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, বাকি আছেন একজন সাহাবী হযরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা নবীর সামনে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে যাচ্ছে, আমি আবু দুজানা যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে থাকি আমি আপনার শরীরে কাফেরদের আঘাত দেখতে চাই না, আপনি আমার বুকে চলে আসুন, কাফেররা আমার বুকে আঘাত করবে, কাফেররা আমার পিছনে আঘাত করবে, এক পর্যায়ে শহীদ হয়ে যাব, এরপরে আমি আবু দুজানা আপনার শরীরে আঘাত করতে দিব না। মুহতারাম হাজিরিন, একটা পর্যায়ে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এখন কাফেরদের আসল টার্গেট, মেইন টার্গেট আমার আপনার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আপনার নবীর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নবীর হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। সঙ্গে সঙ্গে একটা কাফের নবীর চেহারার মধ্যে এমন ভাবে আঘাত করেছে, নবীর মাথায় যুদ্ধের একটা টুপি পরানো ছিল, লোহার টুপি, হেলমেট ছিল, ওই হেলমেটটা ভেঙ্গে লোহার একটা অংশ নবীর মাথার মধ্যে ঢুকে গিয়েছে, রক্ত বের হইতে শুরু হয়েছে। আরেকটা কাফের নবীর মুখের মধ্যে আঘাত করেছে, নবীর দুইটা দাঁত শহীদ হয়ে গেছে। আরেকটা কাফের নবীর চেহারায় আঘাত করেছে, চেহারা থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারার মধ্যে তিনটা আঘাত, নবীজি বেহুশ হয়ে গর্তের মধ্যে পড়ে গেছেন। সুযোগ পাইছে শয়তান। কে পাইছে? সুযোগ পাইছে শয়তান। শয়তান সুযোগ পায়া কয়, কাদ কুতিলা মুহাম্মদ। যুদ্ধের ময়দানে শয়তান ঘোষণা করে দেয় মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই খবরটা যুদ্ধের ময়দানে শয়তান ছড়িয়ে দিল, খবরটা সত্য না মিথ্যা? খবরটা মিথ্যা। শয়তান গোটা উহুদের ময়দানে ছড়াইয়া দিয়েছে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মূলত খবরটা মিথ্যা। আপনারা বলুন, সাহাবীদের কানে যদি এই সংবাদটা পৌঁছে, সাহাবীদের অবস্থা কেমন হয়? মুহূর্তের ভিতরেই উহুদের ময়দানে কান্নার রুল পড়ে গিয়েছে। সমস্ত সাহাবায়ে কেরাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ যেই নবীকে না বানাইলে তুমি আসমান বানাইবা না, জমিন বানাইতে না, সব কিছু তৈয়ার করছো তোমার হাবিবের জন্যে। সেই নবী যদি দুনিয়াতে না থাকে, আমরা দুনিয়াতে থাকার কোনো সার্থকতা নাই। উমর বিক্রমের সাহাবী উমর পর্যন্ত উহুদের ময়দানে ঘোষণা দেয়, ও আমার সাহাবায়ে কেরাম, যদি নবী দুনিয়াতে না থাকে আমি দুনিয়াতে থাকতে চাই না। আসনি কেউ আমার সাথে যুদ্ধ করবে, আমার সাথে তরবারির দ্বারা মোকাবেলা করবে। আমি উমর নাঙ্গা তলোয়ার ব্যবহার করে এক পর্যায়ে দুনিয়া থেকে শাহাদত হয়ে যাব। এরপরেও এমন দুনিয়াতে থাকতে চাই না যেই দুনিয়ার মধ্যে নবী নাই। এমনকি সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রুল পড়ে গিয়েছে। উহুদের ময়দানে সমস্ত সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, আমি কখনো বাড়িতে ফিরে যাব না, নদী নবীর সন্ধান যতক্ষণ পর্যন্ত উহুদের ময়দানে না পাই, উহুদের ময়দানে যতক্ষণ পর্যন্ত না পাই ততক্ষণ পর্যন্ত উহুদের ময়দান থেকে আমি আলী যাব না। উহুদের ময়দানে ততক্ষণ পর্যন্ত যাব না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা উহুদের প্রান্তরে ঘুরে আর নবীকে তালাশ করে মদিনার ভিতরে সংবাদ পৌঁছে গিয়েছে মুহাম্মদ নাকি দুনিয়া থেকে বিদায় হয়েছে। মদিনার আনসারী মহিলারা পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। একজন মহিলা আনসারী উহুদের ময়দানের দিকে রওনা দেয়। সাহাবীরা জিজ্ঞাসা করে, ও মহিলা কোথায় যাও? মহিলা কথা বলে না, ডাক দিয়ে বলে, ও মহিলা কোথায় যাও? উহুদের ময়দানে যাই। উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, শুনেছি উহুদের ময়দানে তোমার যে ভাই ছিল ভাই শাহাদত বরণ করেছে। মহিলা কোনো কথা বলে না, সামনের দিকে যাই। সাহাবীরা ডাক দিয়া জিজ্ঞাসা করে, ও মহিলা কোথায় যাও? উহুদের ময়দানে যাই। উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, শুনেছি উহুদের ময়দানে তোমার যে স্বামী ছিল তোমার স্বামী শাহাদত বরণ করেছে। মহিলা কোনো কথা বলে না, সামনের দিকে রওনা দেয়। সাহাবীরা জিজ্ঞাসা করে, ও মহিলা কোথায় যাও? উহুদের ময়দানে যাই। উহুদের ময়দানে গিয়া কোনো লাভ নাই, শুনেছি উহুদের ময়দানে তোমার যে ভাই ছিল ভাই শাহাদতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছে। এবার মহিলা ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরামের দল, উহুদের ময়দানে যাই, আমার স্বামী জীবিত আছে কিনা জানার জন্য না, আমার ভাই জীবিত আছে কিনা জানার জন্য না, আমার সন্তান জীবিত আছে কিনা তা জানার জন্য না, আমি উহুদের প্রান্তরে যাই আমার নবী জীবিত আছে কিনা তা জানার জন্য। আমি আমার উহুদের ময়দানে গিয়া যদি আমার নবীর চেহারায় আনোয়ার এক নজর দেখতে পারি, স্বামী হারাইয়া যেই ব্যথা, সন্তান হারাইয়া যেই ব্যথা, ভাই হারাইয়া যেই ব্যথা বুকে আছে, নবীর চেহারা দেখা মাত্রই ওই ব্যথা আমার মুছে যাবে।
কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, গোটা মক্কা মদিনার ভিতরে কান্নার রুল পড়ে গিয়েছে, নবী নাকি দুনিয়া থেকে শাহাদত বরণ করে চলে গেছে। হযরতে আলী মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি আর উহুদের ময়দানে থাকবো না, যতক্ষণ পর্যন্ত নবীকে তালাশ না করি আমি আর ফিরে যাব না। উহুদের ময়দান থেকে তালাশ শুরু করে দিয়েছে। এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়া দেখে নবী একটা গর্তের ভিতরে বেহুশ অবস্থায় পড়ে আছে। নবীর কাছে গিয়া হযরতে আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনওয়ালার কি হবে, এই জাতির কি হবে, যেই জাতি আল্লাহর পরে যার স্থান, নবীকে যারা আঘাত করে, নবীকে যারা হত্যা করে, নবীকে যারা রক্তাক্ত করে, এই জমিনওয়ালার কি হবে? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, আলী চিন্তা করিও না, ঘাবড়াইও না, যেই জমিনে আমার রক্ত পড়ে গেছে, যেই জমিনে আমি বিশ্ব নবীর রক্ত পড়ে গেছে, ওই জমিনে ইসলামের বিপ্লব কায়েম হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নবীকে গর্ত থেকে টান দিয়া ধরে উঠাইছেন। উঠানোর পরে গোটা উহুদের প্রান্তরে খবরটা ছড়িয়ে গেছে। একটু আগে যে খবরটা গিয়েছে এই খবরটা সত্য না মিথ্যা, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের প্রাণটা ফিরে আসলো। সাহাবায়ে কেরামের প্রাণ যখন ফিরে আসলো, হযরতে আবু বকর খবর পায়া নবীর কাছে আসলেন। আয়েশা দেখেন নবীর অবস্থা খুব খারাপ, একই জায়গায় তিনটা ইনজুরি, তিনটা আঘাত, মাথার ভিতরে যেই লোহার অংশ ঢুকছে ওই টুকরা যদি বের না করা হয় নবীকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। আবু বকর চিন্তা করলেন এই লোহার টুকরাটা বের করতে হবে, আবার একটানে যদি বের করা না যায় তাহলে বারবার নবীকে আঘাত দেওয়া যাবে না। এই কথা চিন্তা করে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে গেলেন। সঙ্গে সঙ্গে পিছন দিক থেকে একটা আওয়াজ আসতেছে, আবু বকর, এই কাজ যদি নবীর মাথা থেকে লোহার টুকরা বের করতে হয়, আমি আবু উবাইদা ইবনুল জাররাহ ছাড়া এই কাজ কেউ পারবে না। আল্লাহু আকবার। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আবু বকর, নবীর মাথার ভিতর থেকে লোহার টুকরা বের করতে একমাত্র আমি আবু উবাইদা ইবনুল জাররাহর পক্ষে সম্ভব। সঙ্গে সঙ্গে আবু উবাইদা ইবনুল জাররাহ নিজের জানকে বাজি রেখে দুইটা হাত মাটিতে টেক দিয়ে দুয়ার দাঁতের দুই দাঁত দিয়া এমন ভাবে নবীর মাথা থেকে লোহার টুকরাটা টান দিলেন। কিতাবের ভিতরে আসছে, মুহাদ্দিসিনে কেরাম কিতাবের ভিতরে লেখেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের ভিতরে লেখেন, হযরতে আবু দুজানা হযরতে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে টান দিলেন, সঙ্গে সঙ্গে লোহার টুকরা নবীর মাথা থেকে বের হয়ে আসছে, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহর দুইটা দাঁত জমিনে পড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে দুইটা দাঁত পড়ে যাওয়ার পরে আজান দেয়া দিবে ইনশাল্লাহ, পাঁচ মিনিটের ভিতরেই ছেড়ে দিচ্ছি, আজানের পরপরই জামাত শুরু হবে। আবু আবু উবাইদা ইবনুল জাররাহ টান দিছেন, লোহার টুকরা বের হয়ে আসছে, কিন্তু দুইটা দাঁত জমিনে পড়ে গেছে। মোহতারাম হাজরিন, নবী ডাক দিয়ে বলে, আবু উবাইদা ইবনুল জাররাহ, তুমি না কতই কষ্ট করছো ইসলামের জন্য, আমাকে মোহাব্বত করে তোমার দুইটা দাঁত শহীদ করে দিয়েছো।